নাগা সন্ন্যাসী কারা? সারা বছর তারা থাকেন কোথায়? কেন তাদের জীবনযাপন এত রহস্যময়? আজ আপনাদের জানাবো নাগা সন্ন্যাসীদের রহস্যময় কিছু অজানা তথ্য। সারা ভারতে প্রায় 4 লাখ নাগা সন্ন্যাসী রয়েছেন। গঙ্গাসাগর মেলা ও কুম্ভ মেলায় এনাদের দেখতে পাওয়া যায়। নাগা শব্দের অর্থ হল পাহাড়। নির্জন পাহাড়ে তপস্যা করেন বলেই এনাদের নাগা সন্ন্যাসী বলা হয়। এটা সাধু সমাজের একটা গোষ্ঠী। গোটা ভারতবর্ষে নাগাদের মোট 13টি আখাড়া রয়েছে। তার মধ্যে বিখ্যাত হল হরিদ্বার, কেদারনাথ আর বদ্রীনাথ। নাগা সন্ন্যাসী হতে গেলে 16 বছর বয়স থেকে 20 বছর বয়সের মধ্যে দীক্ষা নিতে হয়। নিজের হাতে নিজের পিণ্ড দিয়ে সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য পরিত্যাগ করতে হয়। নিয়ম আছে, একজন নাগা সাধু 7 জন লোকের কাছেই ভিক্ষা নিতে পারবেন। তাতে যদি কেউ ভিক্ষা না দেয় তাহলে সেদিনটা তাকে না খেয়েই থাকতে হয়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দেবেন।